আরেকটি হলো যে গণভোট এবং যে আমাদের জাতীয় নির্বাচন একই দিনে হবে কিন্তু আমাদের যে সেই নির্বাচন কমিশন রয়েছে এই নির্বাচন কমিশনের যে সক্ষমতা সেটা নিয়ে আমরা সন্দিহান তাহলে আমরা কি বলবো যে গণভোট এবং যে জাতীয় যে নির্বাচন সেটা একই দিনে হোক আমাদের কোথাও কোথাও কোনো সমস্যা নাই আমরা এটা তো ফ্লেক্সিবল কিন্তু ইসি যদি সক্ষমতা না দেখাতে পারে সেখানে একটা বিব্রতকর পরিস্থিতিতে বাংলাদেশ হলে পড়তে যাবে এজন্য আমরা সরকারের কাছে আবেদন রাখব বিভিন্ন যে রাজনৈতিক দল আছে তাদেরকে আবেদন রাখব আপনারা একটা টেবিলে বসেন বসে আমাদের যে নির্বাচন কমিশন রয়েছে সেটাকে শক্তিশালী করুন যদি নির্বাচন কমিশনকে শক্তিশালী না করা যায় তাহলে একই দিনে গণভোট এবং যখন জাতীয় নির্বাচন দেওয়া হয় তখন ওই দিন এটা হুমকির মুখে পড়বে এবং আমরা চাই না যে গণভোট এবং জাতীয় নির্বাচনের ওই দিনটা কোনো ইসির অব্যবস্থাপনের কারণে আমরা আরেকটি নতুন ক্যাওটিক বা বিশৃঙ্খল পরিস্থিতির দিকে বাংলাদেশ ধাবিত হয় আমাদের আরেকটি বিষয় রয়েছে যেটা হলো বর্তমান আওয়ামী লীগ মাঠে নামার সুযোগ পাচ্ছে কেন মাঠে নামার সুযোগ পাচ্ছে দুই দল যেই ধরনের বিতর্ক যুদ্ধে অবতীর্ণ হয়েছে এই দুই দলের নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি করার কারণেই আজকে আওয়ামী লীগ মাঠে নামার সুযোগ পাচ্ছে আমাদের একদিকে হলো জামায়াতের ভাইরা। আরেকদিকে হলো বিএনপির ভাইরা একজন আজকে কর্মসূচি যায় আরেকজন হলো কালকে কর্মসূচি দেয় এবং নিজেদের এই তর্ক যুদ্ধে পড়ে মাঝখানে হলো চুপ করে হলো শেখ হাসিনা বাংলাদেশে ঢুকার হলো প্রচেষ্টা চালাচ্ছে এজন্য আমরা বলি আমাদের যদি সংবিধান ঠিক না করতে পারি সংস্কার করতে না পারি তাহলে বাংলাদেশে শেখ হাসিনার যে রিজিমটা আছে এটা বারবার ফেরত আসার চেষ্টা করবে শেখ হাসিনা এখানে প্রতীক কিন্তু শেষ কাশ্মিনা যে শাসনতান্ত্রিক কাঠামো এটা বাংলাদেশে বারবার ফেরত আসার চেষ্টা করবে আজকে কৃষক শক্তি যে প্রোগ্রাম নিয়েছে এখানে আমরা বলতে চাই যে বাংলাদেশে অভিজাত ও জমিদার শ্রেণী যারা রাজনীতি করছেন করছেন তরুণ প্রজন্ম তাদেরকে উৎখাত করতে হবে যদি আমরা তাদেরকে উৎখাত করতে না পারি তাহলে বারবার আমাদেরকে রক্ত দিতে হবে